সবুজ মাঠের ভেতরে ছোট্ট একটা গ্রাম। সেখানে থাকে আরিফ। চেহারায় সরলতা, চোখে স্বপ্ন। বই আর কবিতা ছিল তার নেশা। মানুষজন মজা করে বলতো, কবি সাহেব, কবিতা লিখে কি খাবে? কিন্তু আরিফ হেসে দিত। তার স্বপ্ন বড়, সে একদিন শহরে গিয়ে লেখক হবে। একই স্কুলে পড়ত নীলা। কালো লম্বা চুল, বড় বড় চোখ আর এক অদ্ভুত হাসি, আর কারোর দুঃখ মুহূর্তে মুছে দিতে পারত। নীলা সবসময় আরিফকে উৎসাহ দিত, তুই লিখিস আরিফ, তোর কলমের শব্দে আগুন আছে, একদিন তুই মানুষের মনে জায়গা করে নিবি। সময় আয়। আরিফ স্কুল শেষ করে কলেজে ভর্তি হতে শহরে আয়। বিদায়ের সময় নীলা কাঁদছিল, আমি ফিরব, শুধু আমার জন্য অপেক্ষা করিস। দিন আয়, মাস আয়। আরিফ প্রতিদিন পোস্টম্যানের অপেক্ষায় থাকত। ভেবেছিল হয়তো নীলা রাগ করেছে, কিন্তু বছর ঘুরেও কোনো উত্তর এলো না। 3 বছর পর পড়াশোনা শেষ করে আরিফ গ্রামে ফিরে আসে, কিন্তু গ্রামের বাতাস যেন অন্যরকম লাগছিল। সে জানতে পারে নীলা অনেক দিন ধরে অসুস্থ ছিল আর কিছুদিন আগেই মারা গেছে। নীলার মা কান্দিতে কান্দিতে একটা ছোট বাক্স হাতে দিলেন। আরিফ, হয়তো তুই এখন ফিরে আসবি, আমি থাকবো না। তুই ভাবিস না আমি তোকে ছেড়ে গেছি। আমি বেঁচে থাকবো তোর প্রতিটা কবিতায়, তোর প্রতিটা স্বপ্নে। সেই দিন থেকে আরিফ বদলে গেল। সে লিখতে শুরু করল আগের চেয়ে বেশি। তার কবিতা, তার গল্প, সবখানেই নীলা বেঁচে থাকল। আর জন্য লিখি, সে আর নেই, তবু সে আমার প্রতিটা শব্দে বেঁচে আছে।